নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালা সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব palong আর paneer দিয়ে দারুণ একটা নতুন রেসিপি। তাহলে আজকে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে পালং শাক নিয়েছি কিছুটা। এবারে আমি পালং শাকটা কেটে নেব। পালং শাকটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এইভাবে ছোট ছোট করে কেটে রেডি করে নিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে আমি মেখে নেব। তাতে কি হবে, পালং শাক থেকে যতটা জল বেরোনো ততটা কিন্তু বেরিয়ে রেডি হয়ে যাবে। এবার আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর নিয়েছি আমি এখানে কিছুটা paneer, আর এরকম ছোট ছোট সাইজের করে কেটে নিয়েছি, আর কিছুটা আলু এরকম বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো, আর ঝালের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের মতন করে কম বেশি করে নেবে। ইঞ্চি পরিমাণ আদা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ হতে দেবো। আর দেখো পালং শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। এবারে আমি পালং শাকের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন বেসন, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো সবশেষে এখানে এক চামচ পরিমাণ সাদা তেল। আর এই পালং শাকটা মাখার সময় যতটা পরিমাণ বেসনের প্রয়োজন হবে এখানে ততটাই ব্যবহার করতে হবে। আমি এখানে পালং শাকের জলে কিন্তু এটাকে মেখে রেডি করে নিলাম। আর কাজটা সুবিধার জন্য আমি এখানে সামান্য পরিমাণ সাদা তেল হাতের মধ্যে মেখে নিলাম। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে এভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে মাঝখানে পনিরের টুকরোটা দিয়ে এইভাবে চারদিক থেকে মুড়ে দিতে হবে। একটা কিন্তু আমি রেডি করে নিলাম। যে থালাতে আমি রাখবো সামান্য পরিমাণ বেসন ছড়িয়ে দিয়েছি। এবারে এই থালার মধ্যে আমি একটা একটা করে রেডি করে নেব। আর বেসনের মধ্যে অল্প একটু সাদা তেল দিলে রান্না হওয়ার পরে সুন্দরভাবে ভিতর থেকে নরম হবে। সিদ্ধ করা টমেটোটা খোসা ছাড়িয়ে নিয়ে আমি এবার সবকিছু খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। অপরদিকে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে একে একে পনিরের বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আর এইভাবে তোমরা paneer রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা হয়তো অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়েছো, আর এইভাবে রান্না করলে এই পনিরের তরকারির স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয় আর এতটাই টেস্টি হয় ভাজার পরে যে শুধু মুখেই কিন্তু অর্ধেকটা শেষ হয়ে যায়। একইভাবে সবগুলো আমি ভেজে রেডি করে নিলাম। ওই একই তেলের মধ্যে আমি অল্প একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটা ভাজার সময় আমি একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে ঝটপট ভেজে তুলে নেব। ক্যাপসিকামটা আমি ভেজে তুলে নেওয়ার পরে ওই একই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আমরা যেহেতু বাঙালি, তাই তরকারিতে একটু আলু না দিলে কিন্তু মন ভরে না। স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। আর বাড়িতে যেহেতু বাচ্চারা থাকে তাই কিন্তু একটু আলু দেওয়ার প্রয়োজন হয়। তবে তোমরা যদি চাও তাহলে কিন্তু এটা আলু ছাড়াই রান্না করতে পারবে। সমস্ত আলু আমি ভেজে তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা তেজপাতা কুচি, আর দিয়ে দিলাম এখানে অল্প একটু হিং। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোনোর সাথে সাথে এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে রেডি করার মশলার পেস্ট। মিনিট দুয়েকের মতন একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবারে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি এখন লবণ ব্যবহার করব না। এবারে আমি মশলাটা যাতে না পুড়ে যায় সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, কারণ বড়াটা ভাজার সময় লবণের পরিমাণ একটু বেশি হয়ে গেছে। যদি প্রয়োজন হয় পরে আমি লবণ ব্যবহার করব। এবার ভেজে রাখা আলুগুলো আমি মশলার সাথে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে আমি রেডি করে নিলাম। আর এই রান্নাতে একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে, যেহেতু বড় করে কাটা আলু তাই একটু ভালোভাবে সিদ্ধ হতে দিতে হবে। আর বড়াটা ঝোলে দেওয়ার পরে কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। কিছুক্ষণ পরে আমি আলুটা চেক করে নিয়েছি, আলুটা এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা বড়াগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর এরকম একটু ঝোল থাকতে থাকতে কিন্তু বড়াগুলো দিতে হবে, যাতে সুন্দরভাবে বড়াটা সিদ্ধ হয়ে নরম হয়ে যায়। আর বাচ্চারা কিন্তু অনেক সময় শাক এই সমস্ত খেতে চায় না, এইভাবে রান্না করলে কিন্তু বাচ্চারাও খেয়ে ফেলবে। সব শেষে এখানে দিয়ে দিলাম ভেজে রাখা ক্যাপসিকাম আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর তোমাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।